মুহাম্মাদুন রাসূলুল্লাহ।
বায়তুল্লাহর নিকটবর্তী স্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন। পাশেই একটা জায়গায় উটের নাড়ি ভুঁড়ি পড়েছিল। বদবখত আবু জেহেল এটা দেখে একজনকে ডেকে বলল, ওহে কই যাও, একটু শোনো। লোকটি বলল, জি বলুন। আবু জেহেল বলল, এই নাড়ি ভুঁড়িগুলো সেজদারত মোহাম্মদের পিঠের উপর চাপিয়ে দিতে পারবে? লোকটি বলল, অবশ্যই পারব। আবু জেহেল বলল, তাহলে যাও। এই নরাধম সেটাই করল। প্রিয় নবীজি সেজদা থেকে উঠতে পারছিলেন না, কষ্ট হচ্ছিল। এদিকে বদবখতগুলো এই দৃশ্য দেখে হাসিতে ফেটে পড়ল। নবীজি এত কষ্ট পেলেন যে অন্তর থেকে ওদের জন্য অস্ফুটে বদদোয়া বেরিয়ে এলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার যার নাম ধরে বদদোয়া করেছিলেন সেদিন বদরের যুদ্ধে আমি তাদের প্রত্যেককে অত্যন্ত বিকৃত অবস্থায় লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি।